নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকে নিবেদন একটি স্বরচিত কবিতা, কবিতার নাম আয়না। রোমাঞ্চে আয়নাতে মুখ দেখে সবাই, মনও তো দেখে মুখ। এই দেখার মধ্যে সর্পিলতা থেমে থাকে না কখনো। আয়নাতেই গ্যালিলিও জাহাজ পুড়িয়েছিল, রূপের আয়নাতেই ডায়নার সংসার ভেঙে গেছে। মনও তো কাঁচের আয়না একক জ্যোতির্বিন্দু। জেনেও তো মনিকা মুখ দেখেছিল কারো, দেখেছিল মনের আয়নায়। ও কি জানতো জলেও তো মুখ দেখা যায়, জলও তো দুভাগ হয় না কখনো। অথচ কাঁচ ভেঙে গেলে ময়ূখ মুখটার রূপটাও দুভাগ হয়ে যায়, আর মন ভাঙলে জোড়া লাগে না কখনো। মন তো আয়না সদৃশ। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।